ডাক্তার সাহেব, আমার হার্টের অসুখটা খুব বেড়েছে, আমাকে বাঁচান প্লিজ। ও হ্যাঁ, তাই তো, আপনার হার্টের অবস্থা তো খুবই খারাপ। যা হোক, চিন্তার কিছু নাই। এই ওষুধগুলো ঠিকমতো খাবেন, পর্যাপ্ত বিশ্রাম নেবেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন না। এক মাস পরে আবার আমার সাথে দেখা করবেন। তো বলুন, আপনার অবস্থা এখন কেমন? স্যার, আমি এখন খুব ভালো আছি। ওষুধগুলো ঠিকমতো খেয়েছি, এখন আমি অনেক সুস্থ। হ্যাঁ, সত্যিই তো, আপনি এখন আসলেই অনেক সুস্থ। যা হোক, এই ওষুধগুলো নিয়মিত খাবেন, তাহলে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। জি ডাক্তার সাহেব, আমি কি এখন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবো? ও হ্যাঁ, এখন আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবেন, এখন আর কোনো সমস্যা নেই। ওহ, বাঁচালেন ডাক্তার সাহেব। পাইপ বেয়ে ওঠানামা করতে যে কি কষ্ট, তা গত এক মাসে হাড়ে হাড়ে টের পেয়েছি। আমার বাসা আবার পাঁচতলায়।
Oh no!